আজকের এই নাইট ক্রিমটা তোমাদের স্কিনকে করে তুলবে অনেক বেশি উজ্জ্বল, সাথে স্কিনে যদি ব্রণর দাগ থাকে সেটাও দূর করতে সাহায্য করবে, চোখের নিচের পাফিনেস দূর করবে, রিঙ্কেলসের সমস্যা দূর করবে, স্কিন হয়ে যাবে অনেক বেশি healthy.
Hey guys, welcome back to my channel. আমি রিয়া চলে এসেছি তোমাদের জন্য আজকে আবারও একটা স্কিন কেয়ার রেমেডি নিয়ে। আর আমি তোমাদের যে স্কিন কেয়ারগুলো দেখাই সেগুলো বেশিরভাগটাই ঘরোয়া উপায়, কারণ কি বলতো, ঘরোয়া উপায় যেটা না সেটা স্কিনের জন্য খুব ভালো হয়। আর সবার পক্ষে বাইরের মার্কেট থেকে দামি দামি প্রোডাক্ট কেনা পসিবল নাও হতে পারে। আর তার থেকেও মেন ব্যাপার, ঘরোয়া জিনিসপত্র দিয়ে করলে সেটা আমাদের স্কিনে কিন্তু বেশি কাজ করে। আর আজকের মেন জিনিসটা হচ্ছে নারকেল তেল, যেটা আমাদের ঘরে সবার থাকে। আর তার সাথে কিছু জিনিস মেশাতে হবে, সেটা পুরো ভিডিওটা দেখতে থাকো, সেখানে বলবো। আর একটু ছোট করে বলে দিই, আজকে যে জিনিসটা আমি তৈরি করব সেটা তোমরা নাইট ক্রিমও বলতে পারো, এটা রাত্রিবেলা লাগাবে। দেখো দিনের বেলা তো আমরা অনেক কিছু মানে তোমাদের দেখাই দিনের বেলা করবে, বাট কি হয় বলো তো, দিনের বেলা অনেকে অফিস থাকে, নানান রকম কাজকর্ম, স্কুল থাকে, তার ফলে আমরা দিনের বেলা যদি স্কিন কেয়ারটা করতে নাও পারি, রাত্রিবেলা কিন্তু ঘুমানোর আগে পাঁচটা মিনিট আমাদের স্কিনের জন্য সময় দিতেই পারি। আর এটা বেশিক্ষণ টাইম লাগবে না, তোমরা প্রত্যেক দিন রাতে ইউজ করবে। বিশেষ করে এখন শীতকাল পড়েছে, আমাদের স্কিন কিন্তু প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে। আর তার থেকেও বড় কথা, এই জিনিসটা কিন্তু মানে অনেক ছোট ছোট সাবস্ক্রাইবাররা আছে, আমার ফ্যামিলি মেম্বাররা আছে, যারা আমাকে বলো যে আমাদের স্কিন কেয়ার কিছু দেখাও। তো আজকে যেটা দেখাবো এটা কিন্তু ছোট বড় সবাই ইউজ করতে পারবে, আর এটা খুব ভালো স্কিনের জন্য। মানে স্কিনে ধরো এক তো আমাদের স্কিনটা খুব গ্লোয়িং হবে, স্কিনের ব্রাইটনেস আসবে, স্কিনের ট্যান দূর হবে। তার সাথেও যাদের ধরো যারা একটু বড় আছো, চোখের নিচে কালো স্পট হয়ে যায়, মানে ডার্ক স্পট হয়ে যায়, সেটা স্কিনে ডার্ক স্পট হয়, এছাড়াও আমাদের স্কিনে ব্রণ স্পট যেগুলো না একদম যেতেই চায় না, সেইগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। এছাড়াও স্কিনের অনেক প্রবলেম দূর হবে। তো চলো আর কিছু বলবো না, বাকিটা ভিডিওটা দেখতে থাকো, সেখানে পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করি, কিভাবে আমি এটা বানিয়ে নেব।
এই নাইট ক্রিমটা বানানোর জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে coconut oil. আমি এখানে দু চামচের মতো coconut oil নিয়ে নিচ্ছি। আর আমি যে পরিমাণে অয়েলটা নিলাম এটা দিয়ে তিন চার দিন অনায়াসে যদি মুখে ইউজ করো শুধু, তাহলে কিন্তু হয়ে যাবে। আর যদি হাতেও ইউজ করো তাহলে একটু বেশি নিতে হবে। এরপরে আলফ গুডনেসের টার্মারিক পাউডার নিলাম, তোমরা এখানে রান্নার হলুদও নিতে পারো অল্প করে, সাথে হাফ চামচের মতো মধু নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমি একদম এক একটুখানি লেবু নিয়েছি, এর থেকে যাতে চার পাঁচ ফোঁটা লেবুর রস বেরোয়। এরকম লেবুটা নিয়ে সবকটা জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ এখানে কিন্তু হলুদ গুঁড়োটাও আছে, তাই মেশানোর সময় কিন্তু খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখো রেডি হয়ে গেছে আমাদের নাইট ক্রিমটা। চলো এবার এটা ইউজ করি। শীতকালে আমাদের স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে যায়, রুস্কো খুস্কো হয়ে যায়, সাথে স্কিনের যে সফটনেস সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়, স্কিনের গ্লো চলে যায়। আর তার জন্য স্কিনের যত্নটাও একটু বেশি নিতে হয়। দিনের বেলা নানান কাজের ব্যস্ততায় যদি আমরা নাও পারি স্কিনের যত্ন নিতে, রাত্রিরে কিন্তু পাঁচ দশটা মিনিট আমাদের স্কিনকে আমরা টাইম দিতেই পারি।
দেখো একটা মোটা লেয়ার করে ক্রিমটা আমরা ফেসে লাগিয়ে নিলাম। এরপরে দুটো হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মানে গোল গোল করে সার্কুলার মোশনে কিন্তু মাসাজ করে নিতে হবে। একদম হালকা হাতে মাসাজ করবে, চোখের নিচে কিন্তু যখন করবে একদমই হালকা হাতে করবে, কারণ চোখের নিচে কখনোই প্রেশার দেওয়া চলবে না। এটা করলে স্কিনে আমাদের কিন্তু উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, স্কিনে যদি ট্যান পড়ে থাকে সেটাও রিমুভ হবে। আর নারকেল তেলের তো প্রচণ্ড গুণ আছে, নারকেল তেল ইউজ কিন্তু আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই ভালো। আমরা অনেকেই নারকেল তেলটা শুধুমাত্র মাথায় ইউজ করি, বাট স্কিনের জন্য কিন্তু নারকেল তেল খুবই ভালো একটা উপকারী জিনিস। আর এটা করলে তোমাদের স্কিন কিন্তু অনেক বেশি সফট হয়ে যাবে, স্কিনে যে চামড়া ওঠার ব্যাপারটা থাকে শীতকালে সেটাও কিন্তু আর হবে না, ট্যান দূর হবে, তোমাদের স্কিনে চোখের নিচে যে ডার্ক স্পট থাকে, ব্ল্যাক স্পট থাকে সেগুলোও কিন্তু দূর হয়ে যাবে। আর রিঙ্কেলসের প্রবলেম থাকলে দূর হবে, পুরনো যদি ব্রণর দাগ থাকে তাহলেও কিন্তু দূর হবে। তবে একদিনেই হবে না, এটা কিন্তু আস্তে আস্তে তোমাদের রেগুলার বেসে করতে হবে। অন্তত সাত দিন যদি তোমরা এটা করতে পারো, দেখবে তোমাদের সমস্যাগুলো এক এক করে দূর হয়ে যাচ্ছে। আর মুখের সাথে এটা তোমরা হাতেও করে নেবে, কারণ আমরা যারা রান্না বান্না করি বা এমনিতেও আমাদের হাতও কিন্তু ফেটে যায়, রুস্কো খুস্কো হয়ে যায়, তাই স্কিনের সাথে হাতেও হালকা করে তোমরা মাসাজ করে নেবে এই ক্রিমটা। এরপর একটা রুমাল দিয়ে ভালো করে মুছে নেবে। এখন যদি ডিরেক্ট তোমরা জল দাও তাহলে ফেসটা অতিরিক্ত অয়েলি হয়ে যাবে, তাই প্রথমে রুমাল দিয়ে মুছে নেবে। তারপরে দেখো আমি মুখটাও মুছে নিয়েছি, হাতটাও মুছে নিয়েছি। এরপরে তোমরা এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে। যেহেতু এর মধ্যে হলুদ আছে তাই আমাদের ফেসে কিন্তু এটা উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। আর নানান রকম গুণ তো আছে, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো জল দিয়ে ধোয়ার পরে ফেসটা কতটা সফট আর কতটা ব্রাইট লাগছে। আমি কিন্তু এটা শীতকালে রেগুলার বেসে ইউজ করি, আর তোমরাও কিন্তু এটা ইউজ করবে। আর তারপরে অল্প করে coconut oil নিয়ে নেবে, মানে মুখটা ধুয়ে আসার পরে তার মধ্যে অল্প করে জল মেশাবে, মিশিয়ে ভালো করে দুটোকে মিশিয়ে নিয়ে ফেসে লাগিয়ে নেবে। এখন এটা পুরো ফেসে তোমরা লাগিয়ে নেবে, তারপরে হালকা হাতে একটু মাসাজ করে নেবে, ফেসের সাথে হাতেও কিন্তু লাগিয়ে নেবে। আর এরপরে মুখ ধোয়ার কোনো প্রয়োজন নেই, এটা লাগানোর পরে হালকা হাতে মাসাজ করার পরে তোমরা কিন্তু ঘুমিয়ে পড়বে। এটা একদিন করলেই তোমরা রেজাল্ট বুঝতে পারবে, তবে সাত দিন করার পরে তোমরা দেখবে তোমাদের ফেসটা অনেক বেশি গ্লোয়িং আর অনেক বেশি সুন্দর হয়ে গেছে।
এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখলে তাদেরকে বলবো অন্তত তোমরা একবার ইউজ করো এই রেমেডিটা যেটা তোমাদের আজকে দেখালাম। আর একবার ইউজ করার পরে আমাকে আর বলতে হবে না, তোমরা নিজের থেকেই ইউজ করবে। এটা এতটা বেশি মানে তোমাদের স্কিনটাকে ভালো করে দেবে, এতটা সফট করবে, মোলায়েম করে দেবে, আর স্কিনে ব্রাইটনিং এনে দেবে। আর সাথে সাথে যে তোমাদের স্পটগুলো থাকবে সেগুলো কিন্তু একদিনে রিমুভ হবে না, এটা মানে কন্টিনিউ যদি তোমরা করো, মোটামুটি তোমরা সাত দিন যদি রেগুলার করো তোমরা কিন্তু ফারাকটা বুঝতে পারবে, মানে তোমাদের স্পটগুলো না আস্তে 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 রিমুভ হতে থাকবে। আর যারা পুরো ভিডিওটা দেখলে তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও, আর তোমরা অবশ্যই কিন্তু এটা বাড়িতে ট্রাই করো। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনে অবশ্যই প্রেস করে দিও, কারণ অনেকের কাছে না বেল আইকনে প্রেস করার পরেও নোটিফিকেশান যাচ্ছে না, তো তোমরা বুঝতে পারছো না আমার নতুন নতুন ভিডিওগুলো আসলে। আমি কিন্তু রেগুলার বেসে এখন স্কিন কেয়ার, হেয়ার কেয়ারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন দিনে কোনো নতুন স্কিন কেয়ার বা হেয়ার কেয়ার ভিডিওর সাথে। বাই।